এই মা সারদা সেবাশ্রমের যে অনুষ্ঠান সূচি, আমাদের ঠাকুর মা স্বামীজিকে পুষ্পাঞ্জলির মাধ্যমে শুরু হলো। এরপরে আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা শুরু করছি 2025 সালের স্কুলের নবম শ্রেণীর প্রথম স্থানাধিকারিণী দীপান্তিকা নস্করকে আমরা ডেকে নিচ্ছি মঞ্চে। দীপান্তিকা নস্করকে আমাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে।
ঠিক আছে, প্রণাম করুন, হাত তুলে, এখানে মা হাত তুলে করো।
দ্বিতীয় স্থানাধিকারিণী সোমা সামন্ত।
তোমরা
তৃতীয়, আরো এগিয়ে চলো, এগিয়ে এসো। আর তৃতীয় স্থানাধিকারিণী
এই প্রণাম, হাত তুলে, হাত তুলে, ওই তো
রনিত আদক। রনিত আসেনি, রনিত আমাদের মধ্যে এখনো এসে পৌঁছয়নি। এর প্রথম সপ্ত কর্মকার, সপ্ত কর্মকার।
বাবু জুতো খুলে যাবে।
সপ্ত কর্মকারকে অশেষ ধন্যবাদ প্রথম হওয়ার জন্য। এগিয়ে যেতে হবে আরো, আমরা সবাই আছি তোমার সাথে, ঠিক আছে? ওকে, চলো স্বামীজিকে প্রণাম করে নিয়ে চলো।
দ্বিতীয় অর্ণব মণ্ডল,
প্রণাম, হাত তুলে।
দ্বিতীয় অর্ণব মণ্ডল। এবং তৃতীয় স্থানাধিকারিণী বিপাশা নন্দী।
যাও ওদিকে গিয়ে বসে পড়ো।
অসংখ্য ধন্যবাদ। আমরা চাই তোমরা আরো স্বামীজির মন্ত্রে উজ্জীবিত হয়ে তোমাদের পড়াশোনাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাও এবং তোমরা অনেক বড় হও। ছোট ছোট শিশুদের শীতবস্ত্র অর্পণ।
আরে বাচ্চা।
সকল ছোট ছোট ভাই বোনেদের টিফিনের ব্যবস্থা আছে। তোমরা তোমাদের পুরস্কার সংগ্রহ করার পর আমাদের ভলেন্টিয়ারদের কাছ থেকে টিফিন সংগ্রহ করে নেবে।
বলছি গেলে দুজনে একসঙ্গে খেলা খেলা।
হাই।